বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনারা এর আগে কখনো না খেয়ে থাকেন, অবশ্যই একদিন হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর বানানো তো একেবারে সোজা। নমস্কার, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো রেসিপিটা বানানোর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটুখানি সাবুদানা। দেখুন, এটুকু সাবুদানা নিলেই কিন্তু আমার হয়ে যাবে। এখন এই সাবুদানাগুলো সেদ্ধ করে নেব। তার জন্য আগে থেকেই একটা পাত্রে আমি জল গরম করতে দিয়েছিলাম। সেই সাবুদানাগুলো জলের মধ্যে দিয়ে যতক্ষণ না এই সাবুদানাগুলো ভালো করে সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু সেদ্ধ করে নিতে হবে। দেখুন, প্রায় পাঁচ মিনিট সময় ধরে এই সাবুদানা কিন্তু আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। যখন দেখবেন এই সাবুদানাগুলো জলের মধ্যে একদম স্বচ্ছ কাচের মতো লাগছে, তখন বুঝতে হবে এগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখুন, একদম কিন্তু চকচক করছে। এখন আমি এরকম একটা ছাঁকনির মধ্যে ঢেলে এই সাবুদানা থেকে খুব ভালো করে জল ঝরিয়ে নেব। তবে বন্ধুরা, জল ঝরানোর পর অবশ্যই কিন্তু একটু ঠান্ডা জল দিয়ে এই সাবুদানাগুলো ধুয়ে নেবেন। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই দুধটা ভালো করে জাল দিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন দুধটা হালকা একটু গরম হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে দুই চামচ গুঁড়ো দুধ। তারপর এই গুঁড়ো দুধটা দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে আবারও এই দুধটা জাল দিয়ে নিতে হবে। দেখুন, দুধ কিন্তু আমি খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি চিনি। তারপর চিনিটা এই দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা সেই সাবুদানা। সাবুদানা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই দুধের সঙ্গে সাবুদানা খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দেওয়ার পর এই সাবুদানাটা আমি পাঁচ মিনিট খুব ভালো করে রান্না করে নেব। দেখুন, পাঁচ মিনিট সময় ধরে এই সাবুদানা কিন্তু আমি দুধের সঙ্গে খুব ভালো করে রান্না করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো সাদা এলাচ। এলাচটা দিয়ে এই পায়েসের সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে। আর বন্ধুরা, এই পায়েসটা কিন্তু এরকম একটু দুধ দুধই রাখতে হবে, তার কারণ এই পায়েসটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটুখানি ঠান্ডা করে নিচ্ছি। তো এই দেখুন, পায়েসটা কিন্তু আমি অনেকটা ঠান্ডা করে নিয়েছি। এখন এই পায়েস আমি অন্য একটা বাটিতে তুলে নিচ্ছি। তো এখন আমি এর মধ্যে কিছু ফলমূল মেশাবো। তো সবার আগে দিয়ে দিচ্ছি কটা আপেলের টুকরো, তারপরে দিয়ে দিচ্ছি কালো জাম, আর দিয়ে দিচ্ছি কটা চেরি ফল। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে এক থেকে দেড় ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দেব। আর এই রেসিপিটা কিন্তু বন্ধুরা একটু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে।
তো বন্ধুরা, দেড় ঘন্টা পর ফ্রিজ খুলে দেখি এটার এই অবস্থা হয়ে আছে। মানে আমার ছেলেরা যে কখন খেয়ে নিয়েছে আমি জানতেই পারিনি। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এটা খেতে কত ভালো হয়, যেমন সুস্বাদু তেমনি কিন্তু পুষ্টিকর। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।